এটা আমার মায়ের জন্য। মা বেঁচে থাকতে মায়ের যত্ন করুন, মা বেঁচে থাকতে মাকে ভালোবাসুন। আজ আমাকে দেখেন, আমার মতো হাজার পোলাপান একটু মা ডাক দেওয়ার জন্য ভিতরটাকে চিৎকার করে বলে, আর বলতে পারি না। আজ একটা মাস হলো মা আমাকে ছেড়ে এই দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেছে। তাই সবাইকে বলি, মা বেঁচে থাকতে মাকে যত্ন করুন। ওই যে কথাই বলে না, দাঁত থাকলে দাঁতের মর্ম দেয়া শিখুন। তো যাদের দুনিয়াতে মা বাবা বেঁচে আছে সবার উদ্দেশ্যে করবে, আমি মনে করি যে আপনার একটা দুনিয়াতে জান্নাত আছে। তো সবাইকে বলি, মাকে মা বাবাকে বেশি বেশি ভালোবাসুন, তাদের সুখ দুঃখের একটু ভাগ করে নিন। কেউ এই মা বাবাকে কষ্ট দিয়েন না, কষ্ট হয়। আমি প্রায় আজকে তিন বছর ধরে দেশের বাহিরে, আমার মার সাথে রোজই আমি কথা না বললেও দুই একদিন পর পর কথা বলেছি। আজ একটা মাস হলো আমার মা আর আমার সাথে কথা বলে না, আর মা বলে মা ডাক দিতে পারে না, কারো বলবো, সে তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে। খুব কষ্ট হয় যে যার পেটে জন্ম নিলাম, যে ছোট থেকে বড় করলো, আর সে দুনিয়া থেকে চলে গেল, শেষবারের মতো তাকে আর মাটি দিতে পারলাম না। খুব আফসোস হয়। আসলে ভাই কথাই বলে না, প্রবাস জীবন খুবই কষ্টের জীবন। সত্যি প্রবাস জীবন খুব কষ্টের জীবন। আবার বলছি, সবাইকে হাত জোর করে বলছি, কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, সবাই মা বাবাকে ভালোবাসুন। মা বাবাকে কি জিনিস সেটা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন বুঝবেন। এখন যার ঘরে মা বাবা বেঁচে আছে এখন আপনারা বুঝবেন না। আচ্ছা, আমি আমার ভিতরে কেমন লাগে উপর আল্লাহ তাআলা একমাত্র জানে আমার ভিতরটা কেমন লাগে। মা নাই তো দুনিয়াটাই অন্ধকার।